আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইউটিউবার হওয়া সত্ত্বেও আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ভেরিফাই কিভাবে করবেন। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। যেরকম আপনি আপনার ইউটিউব চ্যানেলে লাইভ করতে পারবেন না, আপনি আপনার চ্যানেলে বেশি বেশি ভিডিও আপলোডিং করতে পারবেন না, সেটা হোক লং ভিডিও বা শর্ট ভিডিও। এছাড়াও আপনি আপনার ইউটিউব চ্যানেলে যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ ভিডিও ডাউনলোড করে নিয়ে অন্যরা ব্যবহার করে, আপনি চাইলে তাকে কপিরাইট ক্লেমও দিতে পারবেন না। আর ভিডিও ভেরিফাই না করলে সবথেকে বড় যে সমস্যাটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও ভেরিফাই করবেন। অনেকে আবার তাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ভেরিফাই করতে গিয়ে অনেক রকমের সমস্যায় পড়ে, ক্যামেরার অ্যাক্সেস চাই, স্ক্রিন কিউআর কোড চলে আসে, বিভিন্ন সমস্যা হয়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। একদম হাতে কলমে লাইভ প্রুফ প্র্যাকটিক্যালি দেখাই দেবো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিও ভেরিফাই কিভাবে করবেন। তবে মোবাইল স্ক্রিনে যাওয়ার পূর্বে যে কথাগুলো না বললেই নয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much. আর ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে দিবেন, যাতে আপনার সেই সুন্দর কমেন্টটা দেখে অন্যরা ভিডিও দেখতে উৎসাহিত হয়। তো আর কথা না বাড়িয়ে এখন আমি সরাসরি আপনাকে মোবাইল থেকে দেখাই দিতেছি। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল থেকে বন্ধুরা শুরুতে চলে যাবেন গুগল ক্রোমে। আমি গুগল ক্রোমে ক্লিক করছি। এরপরে সার্চ অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে লিখবেন m.youtube.com। এখানে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটাকে লগ ইন করে নেবেন, যে ইউটিউব চ্যানেল আপনারা ভিডিও ভেরিফাই অন করবেন। চ্যানেলটা লগ ইন করার পর এখান থেকে চ্যানেল প্রোফাইল আইকন উপরে এখানে দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপরে ভিও চ্যানেল এখানে একটা ক্লিক করবেন। ভিও চ্যানেলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন এই যে কাস্টমার চ্যানেল বলে একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে কাস্টমার চ্যানেলে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখানে আপনি নিচের দিকে দেখুন সেটিং বলে একটা অপশন রয়েছে, সেটিং আইকন। আপনি এখান থেকে সেটিং আইকনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করছি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখানে 2 নাম্বার যে অপশনটা রয়েছে চ্যানেল বলে, এই চ্যানেল অপশনে একটা ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে যে ফিউচার এলিজিবিলিটি 3 নাম্বার যে অপশনটা, যে ফিউচার এলিজিবিলিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন এই যে ইনেবল লেখা, ইনেবল লেখা অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে যে অ্যাক্সেস ফিউচার এই অপশনটার উপর ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবো। এখানে প্রথম যে অপশনটা রয়েছে ইউজ ভিডিও ভেরিফিকেশন, এই প্রথম যে অপশনটা রয়েছে এই প্রথম অপশনটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে যে নেক্সট বাটনে এখানে একটা ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবো। এখান থেকে যে গেট মেইল, এই গেট মেইল লেখা অপশনে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ডান লেখা অপশনে ক্লিক করে ডান করে দিব।
ডান করে দেওয়ার পর এখানকার কাজ শেষ। এখন আমাদের সেই জিমেইল একটা মেইল আসবে, এখন আমাদের সেই মেইলটাকে ওপেন করতে হবে। তো আমি এখান থেকে কেটে বেরিয়ে চলে যাচ্ছি আমার জিমেইলে। তো এখান থেকে আমি আমার জিমেইলটাকে ওপেন করছি। ওপেন করার পর এখানে আমার মেলটা কিন্তু এসেছে, ওই যে উপরে নোটিফিকেশন দেখা যাচ্ছে। আমি এখান থেকে একটু শাটার টান দিয়ে দেখাই আপনাদের। তো শাটার টান দেওয়ার পরে যে দেখুন একটা মেল কিন্তু ইউটিউব থেকে পাঠাইছে। আমরা এখান থেকে যে অ্যাচিভ লেখা এখানে ক্লিক করব। মেইলের ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবো। এখান থেকে যে স্টার্ট ভেরিফিকেশন বলে একটা অপশন, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে চলে আসবেন, তারপর এই ঘরে একটা টিকমার্ক তুলে দিবেন। ওকে, টিকমার্ক তুলে দেওয়ার পর এখান থেকে I agree লেখা অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে আসবেন, এই নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে কারো কারো ক্ষেত্রে ক্যামেরা ওপেন হয়ে গেছে, তাদের তো ভালো, তারা আপনাদের ফেসটাকে একটু ডানে বামে ঘোরাবেন, আপনাদের চ্যানেল ভিডিও ভেরিফাই হয়ে যাবে। আর যাদের এরকম ইন্টারফেস এসেছে বা স্ক্রিন কিউআর কোড এসেছে তাদের কি করতে হবে সেটা এখন দেখাইতেছি। তো স্ক্রিন কিউআর কোড যাদের এসেছে তাদের কিন্তু মোবাইলটা ডেস্কটপ ভার্সন করে অবশ্যই ডেস্কটপ ভার্সনটা সারাই নেবেন। আর যাদের এই ইন্টারফেসটা এসেছে ওই ইন্টারফেসটা পেয়েছেন তারা এখান থেকে কেটে বেরিয়ে চলে আসবেন। আসার পর শুরুতে গুগল ক্রোমে আবার চলে যাবেন। গুগল ক্রোমে আসার পর উপর থেকে থ্রি ডট লাইন এখানে এখন ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এই সেটিং অপশনের উপর একটা ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসুন। আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন সাইট সেটিং বলে। আপনি এখান থেকে সাইট সেটিং লেখা এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। ওকে বন্ধুরা, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সাইট সেটিংয়ে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে ক্যামেরা বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্যামেরার এই অপশনটা যদি আপনাদের অ্যালাউ করা না থাকে অবশ্যই অ্যালাউ করে দিবেন। আমার কিন্তু এখানে অ্যালাউ করা রয়েছে। দ্বিতীয় যে কাজটা করবেন, এখানে দেখুন একটা সাইডের লিঙ্ক দেখাইতেছে, এই সাইডের লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ওকে, আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার আসল কারিশমাটা, এখান থেকে আপনি এই অ্যালাউ অপশনে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। ওকে, আমি এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে অ্যালাউ করে দিতেছি। অ্যালাউ করে দেওয়ার পর এখন কিন্তু আর ওই ক্যামেরার অ্যাক্সেস ওই অপশনটা চাবে না, এখন কিন্তু আপনাকে সরাসরি চ্যানেলটা ভেরিফাই করে দিবে। সেটা আমি দেখাই। এখান থেকে কেটে বেরিয়ে চলে আসবো। আসার পর আবার সেই জিমেইলে চলে যাব। আমি এখান থেকে জিমেইলে ক্লিক করছি। জিমেইলে আসার পর এখন এখান থেকে একটু ব্যাকে আসতে হবে, ব্যাকে এসে আবার আসতে হবে। ওকে, আমি এখান থেকে ব্যাকে আসতেছি। এরপর এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন লেখা এখানে ক্লিক করছি। ওকে, এখানে ক্লিক করার পর সেম এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এই ঘরে আবার একটা টিক মার্ক তুলে দিবেন। আমি টিক মার্ক তুলে দিচ্ছি।
তুলে দেওয়ার পর নিচের দিকে I agree লেখা এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে নিচের দিকে আসবেন, তারপরে নেক্সট বাটন এখানে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখন কিন্তু আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখন আপনাকে উপরের দিক চাইতে বলবে, আপনি একটু উপরের দিক চাবেন, নিচের দিক চাবেন, ডানে চাবেন, বামে চাবেন। চাওয়ার পর আপনার চ্যানেলটা কিন্তু ভেরিফাই করে দিবে এবং আপনার চ্যানেলের ভেরিফাইটা 24 ঘন্টার ভিতরে ওটাকে অন করে দিবে। এটা কিন্তু সাথে সাথে আপনার অন হবে না, এটা অন হতে 24 ঘন্টা সময় লাগবে। 24 ঘন্টার ভিতরে আপনার চ্যানেলের ভিডিও ভেরিফাই কিন্তু তারা অন করে দিবে। সো গাইস, আপনি এইভাবে আপনার চ্যানেলের ভিডিও ভেরিফাই অন করতে পারেন। তো ভিডিওটা শেষ করার পূর্বে আবার একটা রিকোয়েস্ট, ভিডিও দেখে যদি আপনার কোনো কৃতজ্ঞতা বোধ থেকে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করে দিবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা দেখে অন্যরা উপকার পেতে পারে। তো আজকের মতো আমি রাহিম বিদায় নিচ্ছি, দেখা হবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।